আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি মেঘাইবাদ। এই মেঘাইবাদে আমরা ঢুকতেই হাতের বাম পাশে একজন প্রতিবন্ধী আছে। প্রিয় বন্ধুরা, আমরা প্রায় গত মাসে আমরা কথা দিয়ে গেছিলাম আমরা তাকে একটা কম্বল দেব। তো প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে কম্বল কিনে নিয়ে সে ব্যক্তির কাছে আসছি। প্রিয় বন্ধুরা, আপনাদের জানাচ্ছি, আমরা তার সাথে কথা বলছি, আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ একটা কম্বল কিনেছি, আমরা সেই ব্যক্তিকে দেব। আসলে কিন্তু প্রিয় বন্ধুরা, সেই ব্যক্তিটা কিন্তু এই মাটির মধ্যেই থাকে, মাটির মধ্যেই কিন্তু প্রিয় বন্ধুরা খাওয়া দাওয়া করে, এখানেই সবকিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন? আমাকে চিনতে পারছেন?
চিনছি।
হ্যাঁ, চিনতে পারছেন? বলেন কে আমি?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তো আজকে কি কত টাকা পাইছেন?
এই
হ্যাঁ, এই কটাই পাইছেন? তাই আমি আপনাকে কি বলছিলাম, কি কথা দিছিলাম বলেন তো?
কম্বল দিয়ে।
কম্বল দেওয়ার কথা বলছিলাম, তাই না? আপনার মনে আছে তো? আমি আজকে ভাবলাম, অনেকদিনের ভাবতেছি শীতের দিন, তা আপনাকে কম্বল দেওয়ার দরকার, এই জন্য ভাবলাম যে কম্বলটা দিয়ে আসি। দেখেন তো আপনার পছন্দ হয়েছে নাকি, দেখেন তো।
জি।
তো প্রিয় বন্ধুরা, আমি কম্বলটা তাকে বিছিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমি খুলে আমি একটা আপনাকে দেখাই। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রায় গত মাসে কথা দিয়েছিলাম যে আমি তাকে একটা কম্বল দিব, ঠিক আছে? প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু এই জায়গাতেই, এখানেই তো থাকেন, তাই না? এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে। প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগার বিষয়, আমি কিন্তু এইসব গরিব বসে কাজ করছি। দেখেন, এই যে দেখেন তো, আপনার পছন্দ হয়েছে নাকি? হ্যাঁ, পছন্দ হয়েছে? হ্যাঁ, তো আমি এই যে আজকে এতগুলি টাকা পাইছেন, আর পান নাই? হ্যাঁ, তো আমি কিন্তু এর আগেও আপনাকে 7 দিনের খাবার দিছিলাম, তাই না? হ্যাঁ, তাই আজকে দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হুম। খাওয়া দাওয়া করে নেই স্যার।
করেন নাই? তাই আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রায় গত মাসে হবে, তাই না? গত মাসে তাকে 7 দিনের খাবার দিছিলাম। তো আমরা কিন্তু আজকেও তাকে 7 দিনের টাকা দিব। প্রিয় বন্ধুরা, ধরেন, হাত দেন, হাত, হ্যাঁ, এইদিকে এসে। 100, 200, 300, 400, 500, 600, 700। আবার 7 দিনের আল্লাহর রহম খাবার দিলাম। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই মেঘাই বাঁধে আমি যেদিনই আসি এই ব্যক্তিকে আমি 7 দিনের খাবার দিয়ে যাই, ঠিক আছে? আসলে কিন্তু সে এখানে কিন্তু বসে থেকে দান খয়রাত করে। প্রিয় বন্ধুরা, আমি আজকে কথা দিছিলাম তাকে একটা কম্বল দিব, সে শীতে কিন্তু এখানে কাতরায় প্রিয় বন্ধুরা। তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ তাকে 7 দিনের খাবারও আমি কিন্তু খাবার কেনার টাকা দিয়েছি। তো যাই হোক, এখানে 7 দিনের টাকা আছে। আপনি কি টাকা পেয়ে খুশি? হ্যাঁ, খুশি। তো রাখবেন কিভাবে? গোছ করেন, গোছ করতে পারবেন? হ্যাঁ, আমি গোছ করে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, কোথায় রাখবেন? হ্যাঁ, এর মধ্যে উঠে দেব। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এই যে তাকে কথা দিয়েছিলাম, তাকে 7 দিনের খাবার দিছি, কম্বলও কিনে দিছি। যাই হোক, আপনার কি ভালো লাগতেছে? আপনার আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমি এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।